যে আমরা পরিবেশন করার জন্য আপনাদের কাছে আজকে যাত্রাপালা নদী বিনোদিনী উপস্থাপন করতে চলেছি। আমরা আশা করব বিগত বছরগুলি ন্যায় এবছরও আপনারা আমাদের সঙ্গে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা আর্থিক সহযোগিতা করছেন। সেই সঙ্গে মায়েরা বলবো, আপনারা আসুন, আমাদের বাড়ির ছেলেমেয়েরা যারা অংশগ্রহণ করেছে তাদেরকে উৎসাহিত করুন, তাদেরকেও প্রেরণা যোগান। আর বেশি কিছু বলবো না, আমাদের শো এক্ষুনি আমরা শুরু করব। আমাদের প্রিয় মানুষ, আমাদের কাছের মানুষ, আমাদের স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয়, ওনাকে ওনার কিছু মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
নমস্কার। মঞ্চে উপস্থিত আছেন নববদা, আমি তাকে নবদাই বলি, আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শম্ভুবাবু, বিশিষ্ট আরও কয়েকজন ব্যক্তি, এছাড়া ঘোষক হিসেবে অশ্বিনীবাবু আছেন, আর আরও অন্যান্য অনেকেই এই মঞ্চে যদি নাও থাকেন আশেপাশে আছেন, তাদের সকলকে এবং যারা নতুন নতুন যাত্রাপালায় অংশগ্রহণ করছে তারা তাদের মধ্যে বেশিরভাগই মনে হয় আমারই ছাত্রছাত্রী আমাদের স্কুলে, তাদেরকেও সম্মান জানাই, ভালোবাসা জানাই। যারা মঞ্চে রয়েছেন তাদেরকে শ্রদ্ধা জানাই। আরও অসংখ্য ছাত্রছাত্রীর ছবি ছড়িয়ে বেড়াচ্ছ গ্রামবাসী, ঐকতান ক্লাবের সমস্ত সদস্য, সভাপতি, সম্পাদক, সকলকেই আমার তরফে শ্রদ্ধা জানাই। জানি আমি কয়েকটা কথা বলি। আজ অপূর্ব একটি দিন, সেটি হচ্ছে নটি বিনোদিনী যাত্রাপালার যাত্রাপালা মঞ্চস্থ হওয়ার দিন। এর সঙ্গে আমি আরেকটি কথা বলবো। বিনোদিনী দাসী, যিনি নটি বিনোদিনী হিসেবে স্বীকৃত, তাকে আমি আমার তরফে শ্রদ্ধা জানাই। আর একই সঙ্গে সুনিতা উইলিয়ামস, যে কিনা ভারতবর্ষে একটি বড় উন্মাদনা তৈরি করেছে, সারা বিশ্বে তার নাম ছড়িয়ে পড়েছে, একটি উন্মাদনা তৈরি হয়েছে সারা বিশ্বে, সেই সুনিতা উইলিয়ামসের প্রতিও আমার শ্রদ্ধা জ্ঞাপন করি। এই জন্য আজকে মনে হয় দিনটা নটি বিনোদিনী এবং সুনিতা উইলিয়ামসকে কেন্দ্র করে একটি বড় জায়গা তৈরি হয়েছে। করে কথা কেন এটাই, নটি বিনোদিনী যিনি বিনোদিনী দাসী হিসেবে ছিলেন, রবীন্দ্রনাথ যখন জন্মগ্রহণ করেন উনিশ আঠেরোশো একষট্টি সালে, তার পরের বছরই বিনোদিনী দাসীর জন্ম। যিনি আজকে মঞ্চস্থ, যার জীবন নিয়ে আজকে যে নাটকটি তৈরি হবে, যেখানে গ্রামবাসীরা এসে এখানে উপস্থিত হবেন, একটু পরে দেখতে পাবো সকলেই এসে গেছেন এই নাটক দেখার জন্য। সেই বিনোদিনী দাসীর জীবন আমাদের কাছে একটি গাথার মতো। কত দুঃখ কষ্ট সহ্য করে, কত কলঙ্কের কথা ব্যথা সহ্য করে গুরু ভক্তির মাধ্যমে নিজের মেধা উন্মোচন করেছিল এই বিনোদিনী দাসী। কলকাতার মেয়ে, আঠেরোশো বাষট্টিতে যার জন্ম। আর রবীন্দ্রনাথ যে বছর মারা গেলেন উনিশশো একচল্লিশ, সে বছরই মারা গেলেন বিনোদিনী দাসী, যার যাকে সকলে কলঙ্কের ইতিহাস হিসেবে কেউ কেউ দেখেছিল, তার যে উত্তরণ ঘটেছিল কিভাবে, একটা গুরু ভক্তির মাধ্যমে। গিরিশচন্দ্রকে বলেছিল এই নটি বিনোদিনী বা বিনোদিনী দাসী, আমি শিখব, আমি নিজেকে উন্নত করব, আমি আমার জায়গা থেকে বেরিয়ে এসে আমি ভালোভাবে বাঁচতে চাই, আমি সুন্দর জীবনযাপন করতে চাই। সেই যে একটা বড় ইতিহাস, তারই লেখা।
তিনি মেধাবী ছাত্রী।
নটি বিনোদিনী। তার ইতিহাস থেকে আজকে যদি সুনিতা উইলিয়ামসের কথা বলি তাহলে কোনো ভুল হবে না। সেই জন্য সুনিতা উইলিয়ামস হয়তো ভারতবর্ষের জন্মগ্রহণ করেন, কিন্তু ভারতীয় বংশোদ্ভূত। তিনি আমেরিকায় তার বাবা মা গিয়েছিল, সেখানেই সেখানেই তার জন্ম হয়েছিল। কিন্তু আজকে ভারতবাসী হিসেবে আমরা গর্বিত। আর একটু আগে মোহনের বাড়িতে গিয়েছিলাম, মোহনের সঙ্গে দেখা করতে। ওখানে একজন পড়াচ্ছে, ছটা ছটা সাতটা বাচ্চা ছিল, কারো বয়স তিন বছর, কারো বয়স চার বছর, কারো বয়স পাঁচ ছ বছর, এরকম টাইপ। আমি জিজ্ঞেস করলাম, তোমরা সুনিতা উইলিয়ামসের কথা শুনেছ? তারা পড়ছিল ম্যাডামের কাছে। তারা বললো হ্যাঁ আমরা শুনেছি। আনন্দে তারা উৎফুল্ল হয়ে উঠল। অবাক হলাম ভেবে যে সুনিতা উইলিয়ামসের কথা ওই তিন চার বছরের বাচ্চার কানে পৌঁছে গেছে। কত বড় মেধাবী ছাত্রী আজকে কত দুঃসাহস দেখিয়েছে, তার জীবন বিপন্ন হতে পারত, কিন্তু সে আজকে বিশ্বকে জয় করেছে। তার গাথা বিনোদিনী দাসীর সঙ্গে একটুও অমিল নেই। হয়তো দুঃখ কষ্ট তার আর্থিক ছিল না, তাকে কলঙ্কের ভাগিদার হতে হয়নি বিনোদিনী দাসীর মতো, কিন্তু বিষয়টা একই, মেধার চর্চা, সাহস। এইভাবে যদি কোনো ছাত্রছাত্রী আজকের দিনে ছাত্রছাত্রী এগিয়ে চলে, তারা অবশ্যই একটা নতুন যুগ দেখতে পাবে, একটা নতুন জায়গা দেখতে পাবে, নতুন স্থান খুঁজে পাবে। যতই থাকুক দুঃখ দুর্দশা, তবু আমাদের কাছে কিন্তু আশা শেষ হয়ে যায়নি। আমরা কিন্তু আমাদের নিজেদের মধ্যে জাগরণ ঘটাতে পারবো। সামনে আছে কালী মূর্তি। কালী মানে সময়, কাল, মহাকাল। এর অর্থ হচ্ছে চিরন্তন সময়। এই মহাকালের মধ্যে আমরা রয়েছি, আমাদেরকে থাকতে হবে ধ্যানস্থ। কালীর একটা বাম পাটা অতীতের কথা বলে, যে পাটি এগিয়ে আছে সেটি ভবিষ্যতের কথা বলে, আর মাঝখানে শিবের মাঝখানে যেটি তিনি মাঝখানের অবস্থা, সেখানে আমরা আজকে বিচরণ করছি। আমাদেরকে সৎ ভালো হতে হবে, শুভ বুদ্ধি সম্পন্ন হতে হবে। কালী যিনি অসুর অসুর বিনাশকারী, যিনি যা খারাপ, যা অন্ধকার দূর যিনি করেন, যিনি দুর্গারই অংশ, পার্বতীরই অংশ সেই কালী, তার রূপ ধ্যানস্থ, ধ্যানী রূপ। তিনি মঙ্গলময়ী, মানুষের ভালো করেন, দুঃখ মোচন করেন, তিনি রক্ষা করেন, তাই রক্ষা কালী। সেই রক্ষা কালীর কাছে আমাদের প্রার্থনা থাকবে, তিনি আমাদের শুভ বুদ্ধি দেন, আমাদের সেই সাহস যোগান।
আমরা যেন নিজেদেরকে হতাশায় হারিয়ে না ফেলি। আমরা পারবো, আমরা এগিয়ে যেতে পারবো। আজকে তিন বছরের ছোট্ট ছেলেটি যদি বলতে পারে সুনিতা উইলিয়ামস মুখে, তাহলে আগামী দিন আমাদের কাছে অনেক উজ্জ্বল হবে। আমাদেরকে তাদেরকে তুলে আনতে হবে। যাই হোক, শেষকালে একটা কথা বলি, সেটি হচ্ছে নটি বিনোদিনী গানটা এখনো কানে যেন লেগে আছে। হে চির বাঞ্ছিত করুণা বঞ্চিত অভাগীরে রেখো স্মরণে, ঠাঁই পাই তব চরণে। ওঠো বিনোদ, এখনো শিহরণ জাগায় আমাদের মনের মধ্যে। ওঠো বিনোদ যখন বলছে গিরিশ, গিরিশের কাছে নিজেকে সমর্পণ করেছে, তুমি আমাকে যদি শিখিয়ে পড়িয়ে নাও আমি শিখে নেব, তোমার কথা, তোমার যা যা তুমি আমাকে শেখাতে চাও গুরু হিসেবে আমি তোমার চরণে সমর্পণ করলাম নিজেকে। ওঠো বিনোদ, এখনো উনিশশো তিয়াত্তর সালে, তখন আমার আমি ক্লাস এইটে পড়ি, আমাদের মাঠে এসেছিল নটি বিনোদিনী যাত্রাপালা, কিন্তু দুর্ভাগ্য আমার দেখা হয়ে ওঠেনি। কিন্তু পরের দিন আমি সুভাষ বলছি, প্রথম দিন হলো না, দ্বিতীয় দিন ওগো বিষ্ণুপ্রিয়া দেখার সুযোগ হয়েছিল বীণা দাশগুপ্তর কণ্ঠে। আমি সেই যাত্রাপালা দেখেছিলাম বীণা দাশগুপ্তের, ক্লাস এইটে পড়ি। তো সেই বীণা দাশগুপ্তের কণ্ঠেই তো ওই গান তৈরি হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে, যেটি নট্ট কোম্পানিকে সোনায় মুড়ে দিয়েছিল। এখনো পর্যন্ত এই নাটক একবার নয় একাধিকবার শুনেছি, শুনে দেখেছি কি অপূর্ব এই নাটকের কথা আর তার ভাব ভাষা। পার্থ দোলেই আমার ছাত্র এই নাটকের একটি অংশ, নাটকটি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিল, দেওড়ারই ছেলে আমার ছাত্র, তো শুনেছিলাম, খুব সুন্দর। তো ওই গানটিও বিখ্যাত হয়েছিল। অনেকে বলেছিল লতা সন্ধ্যার মতো তুমি কি করে গলা ধরে রেখেছো এইভাবে, ইয়েকে ওই বীণা দাশগুপ্তকে প্রশ্ন করেছিল, এত সুন্দর তার গলা ছিল। সেই বীণা দাশগুপ্ত অবশ্য দু হাজার পাঁচ সালে অ্যাক্সিডেন্টে মারা গেলেন, কিন্তু আজও তার কথা কেউ ভোলেনি, তার এই নাটক কেউ ভোলেনি। সেই নাটক আজকে মঞ্চস্থ হবে, বারবার শুনলেও তা মানুষের কাছে পুরনো হয় না। সেই যাত্রা লক্ষ্মী, তিনি ওই নাট্য কোম্পানির এই নটি বিনোদিনী করে এই যাত্রা লক্ষ্মী উপাধি পেয়েছিলেন বীণা দাশগুপ্ত।
যাই হোক, আমার ছাত্রছাত্রীরা আজকে সেটি মঞ্চস্থ করবে। এই অপূর্ব এক নাটক। সমস্ত গ্রামবাসী এখানে নিশ্চয়ই উপস্থিত হবেন। এই নাটকের যে ভক্তি রস, এই নাটকের মধ্যে যে শিক্ষা, গুরুর প্রতি ভালোবাসা, রামকৃষ্ণের সেই কত ছোট ছোট খুব কথামৃতের কথা এর মধ্যে সব ঢুকে আছে, কালীর কথা, এগুলি সবই এই নাটকের মধ্যে আছে। থিয়েটার লোক শিক্ষা দেয়, রামকৃষ্ণ ঠাকুর বলেছিলেন। আজকের এই নাটক নিশ্চয় অনেক কিছু শেখাবে। আমার ছাত্রছাত্রীরা প্রণাম করে গেল একটু আগে, তারা বলল স্যার আমরা করব, আমরা আশীর্বাদ তো আমি নয়, ঈশ্বর করবেন তোমাদের কাছে। অপূর্ব কালী মূর্তি এখানে রয়েছে, খুব সুন্দর মূর্তি তৈরি হয়েছে, খুব সুন্দর মঞ্চ তৈরি হয়েছে। আর এখানে দোকানগুলো দেখছিলাম ঘুরে ঘুরে, মনে হচ্ছিল যেন এখানে অনেক কিছু তুলে নিয়ে যাই দোকান থেকে। এত সুন্দর সুন্দর পসরা সব নিয়ে সব বসেছে দোকানদারেরা। অপূর্ব এই মেলা প্রাঙ্গণ। সকলে আসুন, সুন্দর করে উপভোগ করুন। আমি আমার ছাত্রছাত্রীদের জন্য শুভকামনা আমার থাকবে। আর সকলকে আবারও আমার তরফের অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।
আমরা এখনই শুনলাম আমাদের প্রাক্তন হেডমাস্টার মশাইয়ের কানন চট্টোপাধ্যায় মহাশয়ের অমূল্য কিছু বক্তব্য। মাস্টারমশাইয়ের অমূল্য বক্তব্যের সঙ্গে আমরা অতিথি পর্ব অতিথি বরণ পর্ব সমাপ্ত করলাম। আমরা সমস্ত অতিথিবর্গদেরকে নিজের নিজের আসনে চলে যেতে বলবো এবং আর কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে এই মঞ্চেই দেখাবো নটি বিনোদিনী। সহচাঁদ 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 সাঁতরা, তুমি স্টেজে চলে এসো। হ্যালো,
আমাদের পূজা পূজা মণ্ডপ প্যান্ডেলের ভেতরে এই ব্যাগটি পাওয়া গিয়েছে, কিন্তু ব্যাগের মালিককে আমরা তো জানি না। যদি কারো হয়ে থাকে যথাযোগ্য প্রমাণ দিয়ে ব্যাগটি নিয়ে যেতে পারে। ব্যাগটি আমরা পেয়েছি, এই ব্যাগটি যদি কোনো ব্যক্তির হয়ে থাকে আপনারা আসুন, উপযুক্ত প্রমাণ দিয়ে ব্যাগটি নিয়ে যান।
আমাদের মেলা প্রাঙ্গণে একটি ব্যাগ পাওয়া গেছে, তাতে গামছা, ওটা সেটা বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে। যদি কারো হয়ে থাকে ব্যাগটি নিয়ে যান দয়া করে। ব্যাগটির মধ্যে জামা প্যান্ট এবং গামছা টামছা রয়েছে, আপনারা উপযুক্ত প্রমাণ দিয়ে ব্যাগটি নিয়ে যান।
আর কিছুক্ষণের মধ্যেই আর কিছুক্ষণের মধ্যেই ঐকতান ক্লাব পরিচালিত যাত্রাপালা নটি বিনোদিনী মঞ্চস্থ হবে। শুধু দর্শকবৃন্দকে অনুরোধ জানাই, আপনারা মঞ্চের সামনে যে আসন করা আছে সেই আসন গ্রহণ করুন। যে সমস্ত দর্শকবৃন্দ রাস্তার ওপরে মোটরসাইকেল রেখেছেন তাদেরকে একটু অনুরোধ করছি, আপনারা মোটরসাইকেলগুলি মঞ্চের দুদিকে যে জায়গা আছে সেই জায়গায় একটু রাখবেন।
নমস্কার, শুধু দর্শকবৃন্দকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। যারা ইতস্তত ঘুরে বেড়াচ্ছেন যারা ইতস্তত ঘুরে বেড়াচ্ছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আসন সংগ্রহ করুন। আর কিছুক্ষণের মধ্যেই আপনারা এই মঞ্চে দেখবেন ঐকতান ক্লাব পরিচালিত ভক্তিমূলক যাত্রাপালা নটি বিনোদিনী, নটি বিনোদিনী, রচনা ব্রজেন দে, নির্দেশনায় স্নেহাশিস চক্রবর্তী, দল ম্যানেজার শ্রীকান্ত খাঁড়া।
নটি বিনোদিনী আর কিছুক্ষণের মধ্যেই আমরা মঞ্চস্থ করতে চলেছি। আপনারা যারা ইতস্তত ঘুরে বেড়াচ্ছেন তাদেরকে অনুরোধ করছি আসন সংগ্রহ করুন। এছাড়াও মঞ্চের সমস্ত প্রোগ্রামটি আপনারা আমাদের জায়ান্ট স্ক্রিন লাগানো আছে, এই স্ক্রিনেও দেখতে পাবেন। মঞ্চের সমগ্র অনুষ্ঠানটা আপনাদের সুবিধার্থে আমরা স্ক্রিনে তুলে ধরব।